আপনারা ইতিপূর্ব থেকে জানেন যে ডক্টর শফিকুর রহমান আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী, উনি ইউনাইটেড হাসপাতালে এনজিওগ্রাম করেছিলেন এবং সে এনজিওগ্রামে ওনার চারটি ব্লক ধরা পড়েছিল এবং ব্লকগুলোর অবস্থানগত কারণে আমরা ওপেন হার্ট সার্জারি করাটাকেই প্রেফার করেছেন। আমাদের এখানে যে মাননীয় সার্জন আছেন তিনি এবং যিনি এনজিওগ্রাম করেছিলেন, ওনাদের দুজনের সমন্বিত মতেই আমরা এখানে ইউনাইটেড হসপিটালেই ওনার ওপেন হার্ট সার্জারি আজকে হয়েছে। বিস্তারিত সার্জারির ব্যাপারে আমাদের মাননীয় সার্জন মহোদয় বক্তব্য রাখবেন। আপনারা জানেন যে প্রথমে আমাদের উপরে এক ধরনের পরামর্শ ছিল যে ওনাকে বিদেশে গিয়ে ওপেন হার্ট সার্জারি করার জন্য, কিন্তু আমির জামাত নিজে বিদেশে যেতে চাননি এবং উনি বলেছেন উনি বাংলাদেশে করবেন। বাংলাদেশে করলে কোন হাসপাতালে করবেন এটা আমরা পরামর্শ করেছি। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আমরা খুবই কনফিডেন্টলি ডিসিশন নিয়েছি যে এটা ইউনাইটেড হাসপাতালে করা হবে। ইউনাইটেড হাসপাতালে করলে প্রধান সার্জন কে থাকবেন এ নিয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা সকলেই খুবই কনফিডেন্টলি আমরা ঠিক করেছি যে আমাদের মাননীয় সার্জন জাহাঙ্গীর জাহাঙ্গীর কবির মহোদয় এটা সার্জারি করবেন উনি, কারণ উনি বাংলাদেশের এক নাম্বার কার্ডিয়াক সার্জন এবং আমার মনে হয় এশিয়াতে সবচেয়ে বেশি সংখ্যক ওপেন হার্ট সার্জারি যিনি করেছেন তার নামেই জাহাঙ্গীর কবির মহোদয়।
জাহাঙ্গীর কবির।
আমার স্ট্যাটিস্টিক্স ছাড়া আমি যদি শুনি অ্যারাউন্ড টোয়েন্টি থাউজেন্ড, আরও বেশি সরি করেছেন।
না, আরো বেশি, অনেক, উনত্রিশ হাজার।
তো শুধু এখানেই উনত্রিশ হাজার মতো টোটাল উনি করেছেন। এরকম উনত্রিশ হাজার কার্ডিয়াক সার্জারি করার ঘটনা খুবই বিরল ঘটনা। তো সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইউনাইটেড হাসপাতাল, মাননীয় জাহাঙ্গীর কবির মহোদয়, তার টিম এবং বাংলাদেশ, আমরা কনফিডেন্টলি ডিসিশন নিয়েছি এই জন্যেই যে বাংলাদেশেও যে এত বড় সার্জারি হতে পারে এবং ভালোভাবেই হতে পারে, এটা আমরা জাতিকেও জানাতে চাই ইউনাইটেড হাসপাতালে, বাংলাদেশকেও জানাতে চাই। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং জাতির কাছে আমরা দোয়া প্রার্থনা করছি এবং এই সুসংবাদও দিতে চাই, যদিও ব্রিফিং হয়েছে যে ওনার সার্জারি খুব স্মুথ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা দেশবাসী এবং সারা দুনিয়ায় যারা আছেন শুভাকাঙ্ক্ষী তাদের কাছে দোয়া প্রার্থী প্রার্থনা করছি যাতে উনি অল্প সময়ের ভিতরে পূর্ণ সুস্থতা অর্জন করেন এবং হসপিটাল থেকে বাসা যেতে পারেন। আমি এই দোয়া চেয়ে জামাত ইসলামের পক্ষ থেকে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। বাকিটা আমি আজকের প্রধান সার্জন যিনি আছেন জাহাঙ্গীর কবির মহোদয়, ওনাকে রেফার করছি, উনি ওনার টেকনিক্যাল জিনিসটা এখন আমাদের সামনে বলবেন।
ডক্টর শফিকুর রহমান সাহেব অনেক বছর আগে ওনার সাথে দেখা হয়েছিল, আমার মনে দুই হাজার তিন বা চার, আমি হার্ট সার্জারিতে ওসমানী মেডিকেল কলেজ সিলেটে একটা বক্তৃতা দিয়ে দিয়েছিলাম, উনি আমাকে জড়ায় ধরছিলেন। এটা উনার মনে আছে যে আমি আপনার সাথে অডিটোরিয়ামে দেখা হয়েছিল। আমার যেটা মেইন উদ্দেশ্য বলার বা এখানে আপনাদের সামনে আসার, যে ডাক্তার শফিকুর রহমানের সাহেবের মতন একজন ব্যক্তি, রাজনৈতিক পরিচয়, ডাক্তার এবং সমাজসেবী এক ভদ্রলোক, যিনি যাকে ডাক্তার সমাজ খুব ভালোভাবে চেনে, উনি যে ইউনাইটেড হসপিটালে অপারেশন করছেন এটা কিন্তু খুব বড় কথা না। উনি যে ডাক্তার জাহাঙ্গীরের কাছে অপারেশন করছে এটাও কিন্তু তেমন বড় কথা না। সবচেয়ে বড় কথা যে উনি বাংলাদেশে অপারেশন করছেন, that is the main thing. এই কনফিডেন্সটা উনি আমাদের উপরে পেয়েছেন, এইটা হলো সবচেয়ে বড় জিনিস, যে হি উনি চিন্তা করছেন যে আমি বাংলাদেশের ডাক্তারের কাছে করব। দেখবেন যে অনেক বড় বড় লোক, আমাদের পার্শ্ববর্তী প্রেসিডেন্ট এসেছেন, দেশেই অপারেশন করে, এবং দেশে অপারেশন করাতে কি হয়, বাংলাদেশের মানুষের ভিতরে বা সেই দেশের মানুষের ভিতরে একটা জাগ্রত সৃষ্টি হয়, এবং এইটা ডাক্তার সমাজকে অনেক প্রভাবিত করে, অনেক ইয়ে করে। এই জিনিসটা ডক্টর শফিকুর রহমান করছেন। তবে সর্বোপরি আমি মনে করি যে আমি বিশ্বাস করি যে এই কনফিডেন্সটা যদি বাংলাদেশে আমরা ডাক্তারদের তরফ থেকে জনগণকে দিতে পারি, কথাটা যেটা অনেক আগেই বলি আমি সবসময়, এখনও বলি একই কথা, যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের ডাক্তারকে দিয়ে একটা রিজনেবল প্রাইসে, রিজনেবল পাশে সুষ্ঠু চিকিৎসা হোক, এবং at the end of the day ওরা যেন মনে করে, ওরা যেন তাদের নাগরিকত্ব নিয়ে গর্ববোধ করে, ওরা যেন বাংলাদেশে আমরা নাগরিক এইটা নিয়ে তারা গর্ববোধ করে যে আমরা নাগরিক, আমরা একটা অল্প পয়সায় বা সুনির্দিষ্ট পয়সায় একটা সুষ্ঠু চিকিৎসায় আমরা সেরে উঠছি, আমাদের কষ্ট করে বিদেশে যেতে হচ্ছে না। তা আমার কথা হলো যে এই আস্থাটা আমাদেরকে দেখা উচিত। আচ্ছা, ওনার অপারেশনটা খুব ইনশাল্লাহ খুব ভালো হয়েছে, এক। দুই নম্বর হলো আমরা ওনাকে একটু ভিন্ন রকম যতটা ভালো পারছি, যেটা সবচাইতে রিসেন্ট টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, দুইটা ধমনী দিয়ে অপারেশন করা, লিমা রিমা, এটা দিয়ে অপারেশন করতে পারছি। তিন নম্বর কথা, ওনাকে চারটা বাইপাস করা, তিনটা বাইপাস করার কথা ছিল, আমরা মোট চারটা বাইপাস করছি, যেন ওনার কোনো দিকে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ। এবং অ্যানেস্থেশিয়া দিয়ে ডক্টর শহীদ ছিল এবং ওনার টিম এবং আমার কার্ডিয়াক সার্জারি সব টিম সুষ্ঠুভাবে কোনো কমপ্লিকেশন ছাড়া অপারেশন শেষ করেছে। এবং আমি আশা করি উনি সাত দিনের দিন বাসায় চলে যাবেন ইনশাল্লাহ। এবং আমি মনে করি আইসিইউতে ওনার স্টে হবে দুই দুই দিন, দরকার হলে তিন দিন বা চার দিন, যতদিন লাগে। But everything went very smoothly ইনশাল্লাহ। ওনার রোগটা, ওনার সময় উপযোগী অপারেশনটা হয়েছে, কারণ ওনার হার্টের রক্তনালীতে ফ্লো খুব আহামরি তেমন ভালো ছিল না, যা হয় আর কি, যেটাই ওইটা না হলে অপারেশনই বা করবেন কেন। তো এটা ঠিক সময় ঠিক কাজটা হয়েছে। অপারেশন ভালো হলে তিন সপ্তাহে উনি বক্তৃতা দিতে পারবেন,
বক্তৃতা প্রধান কাজ একটা।
এবং উনি ভালো বক্তৃতা এবং ভালো সেবা কাজ করতে পারলে আমারও তো আমারও তো ভালো লাগবে।
ডাক্তার সাহেব জানে যে বক্তৃতাটা বক্তৃতাটা যে ওনার কত প্রয়োজন, ডাক্তার সাহেব ফিল করতেছে।
ওনার ক্ষেত্রে ডক্টর শফিক ভাই আমার একই মেডিকেলের আমার তিন বছরের সিনিয়র। আমি ওনাকে ক্লোজলি জানি আগের থেকে, অত্যন্ত ভালো মানুষ হিসাবে জানি, উনিও আমাকে জানেন এবং উনি আমাকে ওনার মেডিকেল হিস্ট্রি প্রাইভেটলি ডেকে জানিয়েছেন। আমি ওইভাবে রেডি ছিলাম, আমার টিমও ওইভাবে রেডি ছিল এবং আল্লাহর মেহরবানিতে পার অপারেটিভলি ওনার কোনো রকমের কোনো সমস্যা হয়নি, অ্যানেস্থেশিয়াতে কোনো রকমের কোনো সমস্যা হয়নি। সার্জারি তো সার্জন বললেন, আমাদের জাহাঙ্গীর সাহেব বললেন, ninety ninety five percent expect করতে পারি ইনশাআল্লাহ ওনার পোস্ট অপারেটিভ কোর্স ভালো যাবে ইনশাআল্লাহ। এবং সেইভাবে যদি যায় তাহলে আগামী দুই ম্যাক্সিমাম তিন দিন আইসিইউতে আমরা রাখবো, আমার আইসিইউতে, কার্ডিয়াক আইসিইউতে, তারপরে ওনাকে আমরা কেবিনে শিফট করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। ডিপেন্ডস অন ওনার এখনকার কোর্সটা কেমন যায়। আমরা আশা করতেছি ওনার কোর্সটা ভালো যাবে, জ্ঞান ফিরবে কয়েক ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ, আমরা আশা করছি কয়েক ঘন্টার মধ্যেই, কিন্তু আমরা ওনাকে ওনাকে ভেন্টিলেটর থেকে খুলবো না এখন।
দুইটা কথা বলে
আমাদের জন্য আজকে এটা একটা বিশেষ দিন এবং ম্যাটার অফ প্রাইড, খুবই আমাদের একটা গর্বের দিন যে বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় নেতা উনি যে চুজ করছেন বাংলাদেশে একটা অপারেশন করে সবাইকে দেখিয়ে দিবেন এবং the trust উনি যেটা দিয়েছেন doctor Jahangir Kabir and his টিমকে, সেটাই একটা আমাদের ইউনাইটেড হসপিটালের জন্য একটা গর্বের বিষয়। অ্যান্ড এটা আমি বলতে পারি, ডক্টর জাহাঙ্গীরের সঙ্গে আমার প্রায় বিশ বছর ধরে পরিচয়। আমি তো সকালে বলতেছিলাম, ক্যালকুলেশন করে বের করতে পারতেছিলাম না, আমাদের এখানে বোধহয় উনি probably twenty thousand plus operation করছেন, তাই না? হ্যাঁ,
total twenty nine থাউজেন্ড।
উন ওনার লাইফ টাইমে টোয়েন্টি নাইন থাউজেন্ড। আমার পৃথিবীতে আমার আমার চিন্তা হয় যে কোনো ডাক্তার আছে কিনা twenty nine thousand heart operation করছে কিনা এখানে, আমাদের এখানে যে। সো ইনশাল্লাহ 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 he was operated under the most skilled hand of probably the world, probably the world. আমি এই জন্য বলতেছি, এখন সেকেন্ডারি অনেকে চিন্তা করে যে ভারতে আরেকজন আছেন, আমার মনে হয় ওনার থেকে অনেক বেশি করছেন। ওনার he and his টিমকেও যদি ধরি, ডেফিনেটলি এটা উনি সবার উপরে আছেন পৃথিবীতে বর্তমানে। তো এটা আমাদের জন্য একটা বিরাট, আমাদের মানে বাংলাদেশের জন্য একটা বিরাট গর্বের বিষয়, অনেক গর্বের বিষয়।
Pride for Bangladesh.
এই এক্সপোজারটা হয়তো কেউ জানতেও পারতো না যদি আজকে এরকম এই একটা ঘটনা যদি না হতো।
হসপিটালে ভর্তি হওয়ার পর থেকে যেভাবে দেশ এবং বিদেশের কোটি কোটি মানুষ ওনার জন্য দোয়া এবং যে আবেগ প্রদর্শন করেছেন, ভালোবাসা প্রদর্শন করেছেন, আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সারা দেশ এবং বিশ্বের সেই সব ভাই বোনদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা পেশ করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং মহান আল্লাহ তাআলার কাছে আপনারা যে দোয়া করেছেন, আমাকে অনেকে বলেছে যে রোজা রেখে সাদাকা দিয়ে নফল সালাত আদায় করে তারা দোয়া করেছেন এবং সে দোয়ার ফল আল্লাহ তাআলা যে দোয়া যে কবুল করেছেন, এ পর্যন্ত চিকিৎসার যে ডেভেলপমেন্ট আমরা শুনলাম, আমরা দেখতে পাচ্ছি মহান আল্লাহ তাআলা আমাদের আমিরের প্রতি সেই রহমত বর্ষণ করেছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। সুস্থ হয়ে সক্ষম হয়ে দেশ জাতি উম্মার জন্য, জনগণের জন্য তিনি যেন আবার শারীরিকভাবে সক্ষম হয়ে দায়িত্ব পালন করতে পারেন, আল্লাহর জন্য, দেশের জন্য, মানুষের জন্য তিনি কাজ করতে পারেন, সেই দোয়া ওনার জন্য আপনারা সবাই অব্যাহত রাখবেন।
আমার কাছে প্রতিনিয়ত ফোন আসতেছে এবং প্রত্যেকেই আপডেট সময়টা জানার জন্য বারবার ফোন করছেন। কিছু আগেও একজন ভাই মক্কা থেকে ফোন করেছেন যে ওনারা সেখানে দোয়ার মধ্যেই আছে। ঠিক একইভাবে আমেরিকা, লন্ডন, সময়ের অনেক তফাৎ, ঘুমে যাচ্ছে না, তারা বসেই আছে এবং দোয়ার মধ্যেই আছে। আমরা সকলের কাছে কৃতজ্ঞ। ঠিক একইভাবে বিশেষ করে আজকের এই টিমের যিনি প্রধান, যিনি কার্ডিয়াক সার্জন জনাব জাহাঙ্গীর কবির সাহেব, ওনার কাছে আমরা পরিবারের পক্ষ থেকে খুবই কৃতজ্ঞ তিনি যে কাজটা করেছেন। বিশেষ করে আমার বড় ভাই শহীদ ভাই সিলেট মেডিকেলের, ওনার কাছেও কৃতজ্ঞ, ওনার টিম নিয়ে কাজ করেছেন। ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে চেয়ারম্যান মহোদয় এখানে আছেন এবং তিনি যেভাবে সহযোগিতা করতেছেন এটা আসলে অভাবনীয় এবং আমরা আসলে ওনাদের এই কৃতজ্ঞতা শেষ করার মতো নয়, এটা চিরকৃতজ্ঞ থাকব। আর দলের পক্ষ থেকে আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দ সার্বক্ষণিক এই বিষয়টা নিয়ে এবং এর সাথে আমাদের ডক্টর টিমস যারা আছেন তারা এটা নিয়ে খুবই পেরেশানির মধ্যে, কিভাবে ওনাকে সার্ভ করা যায়। একজন ডক্টর বলেছেন যে ওনার দেশের এই চিকিৎসার মধ্য দিয়ে দেশের চিকিৎসা ব্যবস্থা এবং ডাক্তারদের উপরে নতুন করে একটা আস্থার জায়গা তৈরি হবে এবং ওনারা এটাকে চ্যালেঞ্জের জায়গা হিসেবে নিয়েছেন। আমরা বিশ্বাস করি যে এটা ইনশাআল্লাহ এটা জন্মিবে এবং দেশের চিকিৎসার প্রতি মানুষের যে আস্থার জায়গাটা এই চিকিৎসার মধ্য দিয়ে আরও অনেক অনেক গুণ বেড়ে যাবে। পরিবারের পক্ষ থেকে, বন্ধুবান্ধবের পক্ষ থেকে বিভিন্নভাবে ছিল যে দেশের বাইরে গিয়ে চিকিৎসা করার জন্য, কিন্তু তিনি খুব অটল ছিলেন যে আমি দেশেই করব আমি দেশকে ভালোবাসি, দেখে দেশের চিকিৎসার উপরে আমার আস্থা রয়েছে, অতএব এখানেই হবে, এটাই আমার সিদ্ধান্ত। ওনার সিদ্ধান্ত আমরা দলগতভাবে সেটা নিয়েছেন এবং সেই আলোকেই হয়েছে। আপনাদের সকলের কাছে দোয়া চাই, বাকি সময়টাও যেন আল্লাহ রহমের সাথে নেন এবং তার এই বাকি সময়টা যেন সহজ করে দেন। বিশেষ করে অপারেশন পরপরই খুবই কষ্ট হয়, আচ্ছা আল্লাহ যেন সেই কষ্টটাকে লাঘব করে দেন। সবার কাছে দোয়া চাই।